ও এভরিওয়ান, সো কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো এই দেখো দেখতেই পাচ্ছ আমাদের পুরো টিমটা, তো সবাই মিলে সবাই মিলে যাচ্ছি আর কি। আজকে টিচার্স ডে, তো তার জন্য গিফট কিনতে যাচ্ছি। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না।
তো এই দেখো আমরা চলে এসেছি একটা কেকের দোকানে। তো দেখতেই পেলে মমস কেক। তো এই দেখো কেকগুলো এত দারুণ লাগছে দেখতে, তো সত্যি বলতে আমার তো অসাধারণ লাগছে। তোমাদের কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানাতে ভুলো না। তো এই দেখো আমরা সব মানে যতগুলো বাচ্চা আছে তাদের মা আর কি সবার গার্জেন মিলে তো আমরা যা গিয়েছিলাম তো কেক কিনতে। তো এই দেখো কেকটা কেনা হয়ে গেল। তো এবার আমরা ডিসাইড করে নিয়েছি একটা ফুলের তোড়া দেবো, একটা যে কিছু ফুল নিয়েছি। তো দেখতেই পাচ্ছ ফুল টুল আমাদের নেওয়া কমপ্লিট।
দেখো সারা বেথুয়া বাজার ঘুরে কেক ফুল তো এগুলো নিয়ে আসলাম। তো এখন চলে এসেছি নাচের ক্লাসে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো এই দেখো এতগুলো স্টুডেন্ট আছে, তো আমাদের ব্যাচটা আলাদা করে দেবে, বাট এখন এতগুলো স্টুডেন্ট আছে।
থ্রি টু ওয়ান, ধরো ধরো ধরো, বলো হ্যাপি টিচার্স ডে। হাততালি জোরে। সবাই চুপ করে বসো, ওকে? এই যে আমি খাও খাও খাও, এই নাও, এই নাও। ফুচকা। এই নাও ইশিকা, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও। হ্যাঁ, আগে আমার হাত থেকে খাও। হ্যাঁ, এই নাও।
এদিকে এরাও বাকি আছে।
এই নাও। অঙ্কুশ,
পাপা সবাই হাত ধরো শোনা।
এই এই
সবাই উঠো বাবু, সবাই উঠে স্যারের মুখে দাও।
এই যে হয়েছে।
যে নাচের ক্লাস থেকে বেরিয়ে এখন ওই যে ছেলে নিয়ে বাড়ি চলে যাচ্ছি।